নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা অনুষ্ঠান শুরু করার পূর্বে আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তা বন্ধুগণ, আজকে আপনাদের একটা খবর, একটা রহস্য আর একটা সম্ভাবনার গল্প বলবো। আর গল্পটা হলো আমাদের পাশের দেশ বাংলাদেশের। বাংলাদেশকে ঘিরে এমন কিছু ঘটনা ঘটছে যেটা শুনলে আপনাদের মনে হবে কিছু একটা বড় খেলা হতে চলেছে, কিছু একটা ঘটতে চলেছে বাংলাদেশে। তা হঠাৎ কি হয়েছে জানেন? না কোনো ঘোষণা, না কোনো অফিসিয়াল আমন্ত্রণ। বাংলাদেশের তিন বাহিনীর তিন প্রধান, মানে সেনাবাহিনী, নৌবাহিনী আর বিমান বাহিনীর প্রধানরা একসাথে গিয়ে হাজির হলেন যমুনায়। তা যমুনা মানে কার বাড়ি জানেন? যমুনা হলো প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন। কিন্তু প্রশ্ন হলো, কে ডাকলো ওদের, আর ওনারা গেলেনই বা কেন? ইউনূসের প্রেস সচিব জানিয়ে দিয়েছেন যে ইউনুস নাকি কাউকে ডাকেননি, তিন বাহিনীর প্রধানরা নাকি নিজেরাই দেখা করতে এসেছেন। কিন্তু আপনারা একবার ভেবে দেখুন, এই কথা কি কেউ বিশ্বাস করবে? বাহিনীর প্রধানরা নিজে থেকে হুট করে গিয়ে দেখা করবে, এটা কি বিশ্বাস করা যায়? মনে হচ্ছে এর ভিতরে অন্য গল্প আছে। বাংলাদেশের মিডিয়া অবশ্য বলছে যে বাহিনীর প্রধানরা নাকি আগামী নির্বাচনে নিরাপত্তা নিয়ে আলোচনা করতে যমুনাতে গেছেন। কিন্তু প্রশ্ন হলো, নির্বাচনের নিরাপত্তা ঠিক করা তো নির্বাচন কমিশনের কাজ, প্রধান উপদেষ্টা সেখানে কেন? তাহলে বোঝাই যাচ্ছে এটার ভেতরে অন্য গল্প আছে, অনেক বড় গল্প। আসলে এই সাক্ষাৎকারের পেছনে আসল কারণটা কি? চলুন দেখি কী কী সম্ভাবনা থাকতে পারে। তা প্রথম সম্ভাবনা, ভারতের নো ফ্লাই জোন জারি। গত সপ্তাহে ভারত হঠাৎ করে বাংলাদেশ সীমান্তে এবং বঙ্গোপসাগরের একটা বড় অঞ্চল জুড়ে নো ফ্লাই জোন জারি করেছে। মানে সহজ কথায় কেউ উঠতে পারবে না, নো টু এয়ারম্যান, সংক্ষেপে যেটাকে বলে নোটাম। এখন প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের সঙ্গে ভারতের পশ্চিম সীমান্তে যুদ্ধ জটিলতা সেটা নয় বোঝা গেল, কিন্তু পূর্ব সীমান্তে মানে বাংলাদেশ সীমান্তে কেন এই হঠাৎ নিষেধাজ্ঞা? কারণ বাংলাদেশ সীমান্তেও হাওয়া গরম, আর সেই হাওয়া গরম করার দায়ী আর কেউ না, খোদ মোহাম্মদ ইউনুস আর তার জামাত সাঙ্গপাঙ্গরা। আপনারা শুনেছেন কি, ইউনুস নাকি ভারতের নর্থ ইস্টের 7টা রাজ্য বাংলাদেশের মানচিত্রে ঢুকিয়ে সেই মানচিত্র বই আকারে ছাপিয়ে পাকিস্তানের সেনা জেনারেলদের হাতে তুলে দিয়েছেন। শেষে ভারতের জমি বাংলাদেশ এর বলে দাবি করছেন ইউনুস। এটা তো সরাসরি আগুনে ঘি ঢালার মতো। মানে বুঝতে পারছেন, ভারতকে শত্রু বানানোর চেষ্টা। আর এই কাণ্ড দেখে ভারতবর্ষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তাই ভারত বলছে যথেষ্ট হয়েছে, আর নয়, এবার ব্যবস্থা নিতে হবে। আর এই ভয়ে হয়তো তিন বাহিনীর প্রধানরা ছুটে গেছেন ইউনুসের কাছে, স্যার কি হবে এখন, ভারত রেগে গেলে তো পায়ের নিচ থেকে মাটি ধসে যাবে। দ্বিতীয় সম্ভাবনা সেটা আরও চমকপ্রদ। তুলসী গাবার্ডের এক ঘোষণা এসেছে খোদ আমেরিকা থেকে। তুলসী গাবার্ড ইনি কে? ইনি আমেরিকার নতুন গোয়েন্দা হেড, আর তার এক ঘোষণা পুরো কূটনৈতিক দুনিয়া নাড়িয়ে দিয়েছে। তিনি কি বলেছেন জানেন? তিনি বাহরিনের মানামা ডায়ালগে কি বলেছেন? তিনি বলেছেন যে আমেরিকা কোনো দেশের সরকার পাল্টাবে না, অর্থাৎ আমেরিকা আর রেজিম চেঞ্জ করবে না, নিজেদের দেশের শাসন অন্য দেশের ওপর চাপিয়ে দেবে না। আর এই একটা বাক্যেই ইউনুসের মুখের হাসি উধাও, হিমশিম খাচ্ছে ইউনুস সরকার। কারণ ইউনুসের সরকারটা তো তৈরি হয়েছিল বাইডেন প্রশাসনের রেজিম চেঞ্জ নীতির ফলে। Sheikh Hasina সরকারকে উৎখাত করে ইউনুসকে বসানো হয়েছিল, আর এটা করেছিল আমেরিকা।
এখন তুলসী স্পষ্ট করে বলছেন যে সেই যুগ শেষ। আর তুলসীর এই এক কথাতেই ইউনুস সরকারের মাটি নড়ে গেছে, মানে ইউনুস এখন পুরোপুরি একা। আর একটা কথা মনে রাখবেন, তুলসী শুধু রাজনীতিক নন, পাশাপাশি তিনি হিন্দু ধর্মাবলম্বী, ভগবান কৃষ্ণের ভক্ত। বাংলাদেশে ইস্কন মন্দিরে হামলা, সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার তিনি সব জানেন, সব দেখেছেন। তিনি নিন্দা করেছেন, সতর্কও করেছেন। তিনি স্পষ্ট বলেছেন এগুলো আর চলবে না, বাংলাদেশের ইসলামী উগ্রবাদ আর সহ্য করা হবে না। তার মানে আমেরিকার ট্রাম্প প্রশাসনও এখন ইউনুসের ওপর খুশি নয়, আর এটাই ইউনুসের ওপর জন্য একটা বিপদ ঘণ্টা। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে বাংলাদেশ এখন চরম বিশৃঙ্খলা চলছে, আমাদের সময় হলে এটা কখনোই হতো না। মানে এবার আমেরিকাও ইউনুসকে ভরসা করছে না, ভরসা করতে পারছে না। এবার আছে তৃতীয় সম্ভাবনা, সেটি হলো ভারতের সঙ্গে আমেরিকার 10 বছরের প্রতিরক্ষা চুক্তি হয়েছে সম্প্রতি, আর এটা নিয়েই কাঁপছে ঢাকা। চুক্তিতে কি বলা আছে জানেন? একটা মুক্ত, উন্মুক্ত এবং নিয়মভিত্তিক ইন্দো প্যাসিফিক অঞ্চল বজায় রাখতে দুই দেশ মানে ভারত আর আমেরিকা একসঙ্গে কাজ করবে। শুনতে সাধারণ মনে হলেও এর মানে ভয়ানক। দেখুন, বাংলাদেশের নাম সেখানে বলা হয়নি ঠিকই, কিন্তু লক্ষ্যটা খুব স্পষ্ট, আর সেটা হলো দক্ষিণ এশিয়ার শান্তি আর স্থিতিশীলতা, আর সেটা মানে বাংলাদেশের দিকেও নজর। আমেরিকার প্রতিরক্ষামন্ত্রী বলেছেন এই চুক্তি মানে ভারতের সঙ্গে আমেরিকার যে প্রতিরক্ষা চুক্তি হলো সেটা ইন্দো প্যাসিফিক অঞ্চলে স্থিতিশীলতা নিয়ে আসবে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ বলেছেন ভারত আর আমেরিকার যৌথ নিরাপত্তার পথে এটা একটা বড় পদক্ষেপ এই চুক্তিটা। মানে এক কথায় বললে যাদের ভরসা ইউনুস এতদিন ভারত বিরোধী সুর তুলছিলেন, নানা ধরনের ভারত বিরোধী কথাবার্তা ক্রমাগত বলেই চলছিলেন, সেই আমেরিকাই এখন ভারতের পাশে দাঁড়িয়েছে। আর ইউনুস এখন বুঝতে পারছেন না পাকিস্তান না আমেরিকা, কেউ তাকে বাঁচাবে না। আর তার ফল কী হয়েছে জানেন? ইউনুস সরকারের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। যদি একটু পিছনের দিকে ফিরে তাকে আমরা কি দেখতে পাই? 2023 সালে মে মাসে আমেরিকা Sheikh Hasina সরকারকে হুমকি পর্যন্ত দিয়েছিল যে নির্বাচনের স্বচ্ছতা না আনলে ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হবে। তারপরে 5ই আগস্ট আমরা কি দেখেছিলাম? বাংলাদেশের ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে হাসিনা সরকারের পতন ঘটেছিল আর ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছিল। তখন আমেরিকা ইউনুসকে সমর্থন দিয়েছিল, কিন্তু ট্রাম্প ফিরে আসার পর থেকে ছবিটা উল্টে গেছে। তুলসী গাবার্ড আর পল কাপুর দুজনে এখন দক্ষিণ এশিয়ার নীতি নির্ধারণে বড় ভূমিকা নিচ্ছেন। পল কাপুরের স্পষ্ট বক্তব্য, পাকিস্তানের যে জঙ্গি নীতি, মানে পাকিস্তান সারা জীবন ধরে যেভাবে জঙ্গিদের মদত দেয়, সেটা দক্ষিণ এশিয়ার শান্তি প্রতিষ্ঠার প্রতি একটা বড়সড় বাধা। মানে ইউনুস যদি পাকিস্তান ঘেঁষে চলে তাহলে তার দিনও ফুরিয়ে আসছে। তা বন্ধুগণ, এখন বাংলাদেশে এখন টালমাটাল অবস্থা। তিন বাহিনীর প্রধানরা ছুটে যাচ্ছেন ইউনুসের কাছে, কারণ তারা নিজেরাও যথেষ্ট চিন্তায়। Sheikh Hasina যদি ফিরে আসে তাহলে তাদের কী হবে? রাষ্ট্রপতি বঙ্গভবনের বাইরে বেরোচ্ছেন না, বিএনপির তারেক রহমান বাংলাদেশে ফেরার কথা ছিল, সেটাও বাতিল। সবাই ভয় পাচ্ছে কে কবে ধরা পড়বে, কে কবে পালাবে।
তাই এদিকে Sheikh Hasina আবার অ্যাটাকিং মুডে চলে এসেছেন। গত 15 মাসে প্রথমবার তিনটে আন্তর্জাতিক সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো ভোট বৈধ নয়। ভারতে বসে সরাসরি ইউনুসকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন আর বলছেন কি, আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করলে সেই ভোট বৈধ হবে না। আর ভাবতে পারছেন, শেখ হাসিনার এই একটা কথায় দুনিয়ার প্রায় সব দেশই হাসিনার পক্ষে দাঁড়িয়েছে, কারণ Sheikh Hasina তো এখনও পর্যন্ত বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। মানে বুঝতে পারছেন, ইউনুস সরকারের ভিত নড়বড়ে হতে শুরু হয়ে গেছে। এদিকে আবার শোনা যাচ্ছে ভারত আমেরিকা এখন যৌথভাবে একটা নতুন রোডম্যাপ তৈরি করছে। লক্ষ্য একটাই, বাংলাদেশের স্থিতিশীল গণতন্ত্র ফিরিয়ে আনা। তাদের প্ল্যান হলো কি, প্রথমে ইউনুস সরকারকে বিদায়, ইউনুস সরকারের বিদায়, তারপরে একটা অন্তর্বর্তী কেয়ারটেকার সরকার বসানো, যার কাজ হবে দেশ শান্ত করা, আর তার 6 মাসের মধ্যে নির্বাচন। আর সেই সরকারের নেতৃত্বে থাকতে পারেন Sheikh Hasina স্বয়ং। আন্তর্জাতিকভাবে তিনি তো এখনও নির্বাচিত প্রধানমন্ত্রী বাংলাদেশের। আবার এটাও শোনা যাচ্ছে ট্রাম্প নাকি মোদিকে দায়িত্ব দিয়েছেন বাংলাদেশের সমস্যা মেটানোর জন্য। মানে সহজ কথায় এখন থেকে নরেন্দ্র modi সামলাবেন বাংলাদেশের সংকট। modi যা বলবেন আমেরিকা সেটাই মেনে চলবে। তা এখন একটাই প্রশ্ন, কোনটা আগে হবে, ইউনুসের বিদায় নাকি নির্বাচন? কারণ ইউনুস আর তার জামাত সঙ্গীরা থাকলে এটা সহজে অনুমেয় যে নির্বাচনে কোনো নিরপেক্ষতা থাকবে না। তা বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচনের প্রথম শর্ত হলো ইউনুসের বিদায়, আর তারপরই সম্ভব ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। আরেকটা কথা, পল কাপু যে ভারতীয় বংশোদ্ভূত আমেরিকার নিরাপত্তা বিশেষজ্ঞ, এই মাসের শেষে নাকি তার বাংলাদেশ সফরে আসার কথা। তখনই চূড়ান্ত হবে পরিকল্পনা, কে যাবে, কে থাকবে আর কে ফিরে আসবে। তা সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে, যখন বাংলাদেশের উপর দিয়ে ঝড় বয়ে চলেছে, ঝড়টা কিসের? অনিশ্চয়তার গুজবের ঝড়। বাংলাদেশের রাজনৈতিক আকাশ ঘন কালো মেঘে ঢেকে যাচ্ছে, আর আমরা দেখার অপেক্ষায় বাংলাদেশে এবার আসলে কি ঘটতে চলেছে। তাহলে আপনার কি মনে হয় কি হতে চলেছে বাংলাদেশে? তো বন্ধুগণ, এটাই ছিল আজকের পর্ব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।